হুমায়ূন আহমেদ বলেছিলেন, ভালোবাসাবাসির জন্য আজীবন লাগে না, এক মুহূর্তই যথেষ্ট। আসলেও তাই। আমরা ভালোবাসি, তবে হয়তো তা বুঝতে পারি তখনই যখন আমাদের ভেতর অদৃশ্য সুতোয় টান পড়ে, তখন বুঝি কে কতটা কাছের। কিছুদিন আগেও যে অপরিচিত ছিল, যাকে নিয়ে কোনো চিন্তা কাজ করতো না, সেখানে এখন সমস্ত রাত্রি এপাশ ওপাশ করে দেখি ঘড়ির কাঁটা এখনও সেখানেই আটকে আছে। আর সে তো আমার মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে। যতটা তার সঙ্গ চাচ্ছি ততই ক্রমশ নিঃসঙ্গ হয়ে উঠছি। সে যেন মধ্যরাতে হঠাৎ পাওয়া পিপাসার নেই, যা না মিটে যাওয়া অবধি শান্তির ঘুম কখনো হবে না। জীবনে এই ভয়টাই কাজ করত, কাউকে পাওয়ার ইচ্ছাই যেন বুকের বাঁ পাশ ব্যথিত না হয়। অথচ কাল সমস্ত রাত্রি এপাশ ওপাশ করে এই ব্যথাই অনুভব করেছি। সুতরাং তোমার সাথে দেখা হবে, আমি স্ট্রেট কাট বলে দেব, তোমাকে ভালোবাসি। এমন সম্ভাষণে যদি কেঁপে ওঠে বুক, তবে তাই হোক।